আরে আসসালামু আলাইকুম, আলিম পঁচিশ নাকি শুরু হয়ে গেল আলিম পঁচিশের জন্য আমাদের সাজেশন সিরিজ, এবং সাজেশন সিরিজের প্রথম ভিডিওতে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ Jahidul Islam, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাক্তন ছাত্র দেশের নামকরা প্রতিষ্ঠান দারুননাজাত মাদ্রাসা এবং কাদরিয়া মাদ্রাসা। সো তোমরা এখন যেই স্ক্রিনে দেখছো সেটা হচ্ছে Learning Point School, দেশের সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা, এবং সেই প্রেক্ষিতে তোমাদের সাথে আজকে আমি আছি কুরআন মাজিদের সাজেশনটা নিয়ে। সো তোমাদের সাজেশন সিরিজ কিন্তু শুরু হয়ে গেল আলিম পঁচিশের। বলে রাখি, আলিম পঁচিশে যারা আছো, সাজেশনের শেষ দিকে, এই ভিডিওর শেষ দিকে তোমাদের জন্য একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট আছে, এবং প্লাস আমরা যে জিনিসটা করি সাজেশনের প্রত্যেকটা পিডিএফ কিন্তু তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিই। সো এই পুরো সাজেশনটার, এই যে দেখো পুরো সাজেশনটার পিডিএফ কিন্তু তোমরা কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবা, লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে নিতে পারবা। তো চলো প্রথমে আমাদের সাজেশন ভিডিওর দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে আমরা প্রথমে তোমাদেরকে মানবন্টন বুঝাই, সেকেন্ডে তোমাদেরকে হচ্ছে আমরা সাজেশনটা দিই। বাট আজকে তোমাদেরকে আরেকটা জিনিস এক্সট্রা দিব, এত কিছুর মাঝখানেও আরেকটা জিনিস তোমাদেরকে এক্সট্রা দিব, সেটা হচ্ছে কুরআন মাজিদে তোমাদেরকে অ্যানালাইসিস করার যোগ্যতাটা দেখাই দিব, যে হচ্ছে তুমি কিভাবে অ্যানালাইসিস করে পড়লে একশো থেকেও বেশি মার্ক তুমি কমন পাবা। তোমাদের পরীক্ষায় একশো মার্ক দরকার, বাট গতবার আমাদের সাজেশন ফলো করে তোমাদের আলিম চব্বিশের ভাইয়ারা একশো ছত্রিশ কিংবা চৌত্রিশ নাম্বারের কমন পেয়েছিল। হিউজ একটা নাম্বার, একটা অ্যানালাইসিস করে দেখাই দিছি, সবাই একদম কমন পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরাও পাবা আলিম পঁচিশ। চলো প্রথমেই দেখো মানবন্টন। মানবন্টনে হচ্ছে আটটা প্রশ্ন থেকে ছয়টার আনসার করতে হয়, আটটা প্রশ্ন থেকে ছয়টা আনসার করতে হয়। এই প্রশ্নগুলো কেমন হয় তোমরা সবাই জানো না, কারণ তোমাদের ছয় মাস পর পরীক্ষা, তোমরা জানো জুন এর লাস্টের দিকে অথবা জুলাই পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তো এই আটটা প্রশ্নের মধ্যে এই প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কি কি থাকে, একটা হচ্ছে আয়াত থাকে, আয়াত হচ্ছে নয় নাম্বার, এই আয়াতের প্রেক্ষিতে একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে সেটা তিন নাম্বার, আর তাহকিকে থাকে তিন নাম্বার। এখানে নয় তিন তিন হচ্ছে কত, পনেরো নাম্বার। তাহলে এই যে পনেরোটা নাম্বার, এই পনেরোটা নাম্বার প্রত্যেকটা প্রশ্নে থাকে। এইভাবে আটটা প্রশ্ন থাকে, তোমাদেরকে ছয়টার আনসার করতে হয়, তাই না? তাহলে এই যে ছয়টা, ছয়টা হচ্ছে আবার পনেরো নাম্বার করে, এই যে দেখো নয় আর তিন তিন পনেরো, তাহলে ছয়টা যদি পনেরো নাম্বার করে হয় তাহলে ছয় পনেরো হয় নব্বই নাম্বার, তাই না? আরো দশ নাম্বার কিন্তু থাকে। প্রথম পার্টটা বুঝাইলাম, প্রশ্ন আটটা থেকে তোমাকে ছয়টা আনসার করতে হবে, আর দশ নাম্বার থাকে থাকে এটাও তোমরা জানো, তোমরা অলরেডি অনেকদিন পরে আসো, যারা জানো না প্রবলেম নাই, আমি তো আছি রে ভাই, Learning Point School তো তোমাদের সাথে আছে। স্টাডি স্মার্ট not hard, ঠিক আছে? স্মার্ট ওয়েতে পড়াশোনা করো, কঠিন পড়াশোনা করে লাভ নেই, যে স্মার্ট ওয়েতে পড়াশোনা করে সময়টাকে কাজে লাগাইতে পারে সে হচ্ছে বেটার, ঠিক আছে? চলো দুইটা শানে নুজুল থেকে তোমাকে একটা শানে নুজুল লিখতে হবে, নাম্বার হচ্ছে দশ নাম্বার। দুইটা শানে নুজুল থাকতে পারে, একটা শানে নুজুল লিখতে হবে তোমাকে দশ নাম্বার। এবং তোমাদেরকে আমি একটা শানে নুজুল দিচ্ছি, দিব, সাজেশনের ভিডিওটা দেখো, একটা শানে নুজুল দিব, এটা ninety nine point ninety nine percent ইনশাল্লাহ তোমাদের আসবে। তাহলে আগে ছিল নব্বই এবং এখানে হচ্ছে দশ। আমাদের সাজেশনে তুমি অনেক কমন পাবা, একশোর বেশি কমন পাবা ইনশাল্লাহ। এতটুকু আমরা তোমাদেরকে বলতে পারি আমাদের আগের অভিজ্ঞতা থেকে। তো চলো আমাদের মানবন্টনটা শেষ, এখন আমরা সিলেবাসটা দেখি। সিলেবাস হচ্ছে আমাদের ছয়টা সূরা, সূরা আন-নিসা, সূরা মাইদা, সূরা আনাম, সূরা আরাফ, আনফাল, আত-তাওবা। কথা হচ্ছে ভাই আমরা কি ছয়টা সূরাই খুবই গুরুত্ব দিয়ে পড়বো? আমি বলবো না, তোমরা মাত্র দুইটা সূরা গুরুত্ব দিয়ে পড়বা। কয়টা সূরা? মাত্র দুইটা সূরা গুরুত্ব দিয়ে পড়বা, বাকিগুলো তোমাদেরকে এত গুরুত্ব দিয়ে পড়ার দরকার নাই। তাহলে কোন দুইটা সূরা গুরুত্ব দিয়ে পড়বা চলো তো আমরা একটু দেখি। দেখো এখানে এই স্লাইডটাতে তোমাদের প্রত্যেকটা কথারই প্রশ্নের উত্তর আছে। আবার বলে রাখি, এই পিডিএফটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে পেয়ে যাচ্ছ, কমেন্ট বক্সটা চেক করবা। ছয়টা সূরার মধ্যে দেখো প্রথম সূরা নিসা থেকে দুইটা প্রশ্ন আসবে ninety nine point ninety nine percent, অর্থাৎ তোমাদের আটটা প্রশ্ন থেকে ছয়টা প্রশ্ন লিখতে হয় না, এর মধ্যে এই আটটার মধ্যে থেকে তুমি সূরা নিসা থেকে দুইটা কমন পেয়ে যাবা, পাবাই, যেভাবে আসুক দুইটা সূরা নিসার থেকে দুইটা তুমি পাবা, ঠিক আছে। এখন দেখো তো তোমার যদি ছয়টা আনসার করতে হয়, অলরেডি একটা সূরা পড়ে তুমি দুইটা পেয়ে গেছো না, তার মানে তোমার আর লাগবে চারটা কিন্তু। দেখো এরপরে কি বলছে, তাই সূরা নিসা গুরুত্ব দিয়ে পড়তে হবে, এক্সট্রিম গুরুত্ব দিয়ে পড়তে হবে, দুইটার যেন একটা মিস না হয়, এই দুইটা থেকে যেন দুইটাই আমার কমন পড়ে। এরপরে দেখো সূরা মাইদা থেকেও দুইটা আসতে পারে, তাই এটাও গুরুত্ব দিয়ে পড়তে হবে। তোমাদের আগের ব্যাচেও হচ্ছে চব্বিশ সালেও তেইশ সালেও হ্যাঁ এই সূরা মাইদা থেকে কিন্তু দুইটা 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 করে প্রশ্ন আসতে দেখা যায়। সূরা নিসা থেকে কিন্তু দুইটা আসে কনফার্ম, কিন্তু আর অন্য একটা সূরা থেকে, সূরা মাইদা হইতে পারে অথবা আনাম হইতে পারে, অন্য যে কোনো একটা সূরা থেকে ডাবল হয়, বাট সবচেয়ে বেশি পসিবিলিটি হলো সূরা মাইদা থেকে ডাবল প্রশ্ন হওয়ার। সো তোমাদের সূরা মাইদাটাকেও গুরুত্ব দিয়ে পড়তে হবে, দুইটা মাইদা, মাইদা থেকেও দুইটা আসতে পারে। আর বাকি সূরাগুলো থেকে বিগত সাল দেখে দেখে হাতে গোনা কয়েকটা পড়লেই তোমার একটা স্ট্রং প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি বললাম ভাইয়া, পুরোটা সামারি করলে ধরে নাও সূরা নিসা দুইটা তোমার কমন, দুইটা পেয়ে গেলা। সূরা মাইদা থেকেও ধরে নাও তোমার দুইটা কমন পেয়ে গেলা, চারটা হইলো না। আর বাকি চারটা সূরা থেকে তোমার মাত্র দুইটা লাগবে। তার মানে তুমি যদি এই চারটা সূরা থেকে সাল দেখে দেখে প্রশ্নগুলো পড়ো, মানে কাছাকাছি সালে আসছে, তোমরা পঁচিশে পরীক্ষা দিবা, তাহলে তেইশে, বাইশে, একুশে কোন প্রশ্নগুলো আসছে সেগুলো তোমরা যদি একটু পড়ে ফেলো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেকটা ইজি হয়ে যায়, পড়া কমে যায়, ঠিক আছে। সো এভাবে পড়বা, সূরা নিসা এবং মায়েদা জোর দিয়ে পড়বা, আর বাকিগুলো জাস্ট সাল দেখে দেখে তোমাদের বেছে বেছে ছেঁকে ছেঁকে পড়লে হবে। এবার চলো আমরা সাজেশনে চলে যাই। সাজেশনে যদি দেখো সূরা নিসাতে আমরা আয়াত নাম্বারগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কোন কোন আয়াতগুলো গুরুত্বপূর্ণ। এগারো, তেইশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আশি, একশো পাঁচ থেকে একশো নয়, একশো ছত্রিশ থেকে একশো উনচল্লিশ এবং একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন। এই যে কমা দেওয়াগুলো কিন্তু আলাদা, এগুলো একটা, এটা একটা, এটা একটা, এইভাবে। সবুজগুলো থেকে একটা পাবা ninety nine point ninety nine percent ইনশাল্লাহ, ভাগ্যে থাকলে তুমি দুইটাও পাইতে পারো সবুজ কালি যেগুলো দেওয়া। আর বাকিগুলো থেকে বাকিগুলোও পড়তে হবে। সূরা নিসা থেকে দুইটা কমন পেতে হইলে এই সবগুলাই পড়তে হবে। অর্থাৎ তুমি সূরা নিসা থেকে যদি দুইটা কমন পাইতে চাও, বললাম না দুইটা আসে, দুইটাই যদি কমন পেতে চাও তোমায় এখান থেকে কোনোটাই বাদ দেওয়া যাবে না। বাদ দিছো মানে তোমার দুইটা কমন পড়তে পারে, নাও পড়তে পারে, বাট এইগুলো তুমি যদি পড়ো তোমার দুইটা কমন পড়তে বাধ্য ইনশাআল্লাহ।
চলো সূরা নিসা গেল, সূরা মায়েদার দিকে যাই। সূরা মায়েদা হচ্ছে এক থেকে দুই নাম্বার আয়াত, এটা একটা প্রশ্ন। ছয়, সাত থেকে আট থেকে এগারো, একান্ন থেকে তিপ্পান্ন, নব্বই থেকে বিরানব্বই এবং একশো এগারো থেকে একশো পনেরো। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা প্রশ্ন এখানে সূরা মায়েদা থেকে। সবুজগুলো থেকে তুমি একটা কোয়েশ্চেন পাবাই, আর যদি দুইটাই পেতে চাও, মানে এখান থেকে সূরা মায়েদা থেকে যদি দুইটা কোয়েশ্চেন করে তাহলে তুমি ইনশাল্লাহ এখান থেকেই কমন পাবা, আশা করা যায়, ঠিক আছে? তাহলে এই ছয়টা তুমি কোয়েশ্চেন পড়বা সূরা মায়েদা থেকে। আর সূরা নিসা থেকে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে সূরা নিসা থেকে আটটা এবং সূরা মায়েদা থেকে ছয়টা পড়লে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। তো এরপরে চলো সূরা আনামে যাই। সূরা আনামে তুমি পড়বা এক থেকে পাঁচ, এগারো থেকে চোদ্দ, চুয়াত্তর থেকে উনআশি, একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি, চারটাই পড়ে নিবা, ইনশাল্লাহ একটা তোমার কমন থাকবে। ওই যে যদি এখান থেকে একটা আসে তাহলে তুমি এখান থেকে কমন পাচ্ছ। বললাম না প্রথম দুইটা গুরুত্ব দিয়ে বাকি দুইটা হচ্ছে সাল দেখে দেখে। আরাফে দেখো আরো কম, আরাফে মাত্র তিনটা, ছাব্বিশ থেকে আঠাইশ, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, একশো সাতাশি এবং একশো আটাশি, এই তিনটাই পড়ে ফেলো, ইনশাল্লাহ কমন পাইতে পারো, পাবা ইনশাল্লাহ। আনফাল থেকে দেখো দুইটা মাত্র, এখানে আনফালে আরো কমে গেছে, একচল্লিশ থেকে বিয়াল্লিশ এবং পঁয়ষট্টি থেকে ছেষট্টি, এই দুইটাই পড়ে ফেলবা ইনশাল্লাহ, ভালো কিছু হবে। তাও বা এক থেকে চার, পঁচিশ থেকে সাতাইশ, এই দুইটা পড়ে ফেলো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো দেখো তোমাদের কিন্তু একটা স্ট্রং সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি, আটটা থেকে ছয়টা কমন পাইতে হলে তোমাদেরকে কি কি পড়তে হবে। এরপরে চলো, এরপরে আমরা যাই শানে নজুলে। শানে নজুল তোমাদের দুইটা থেকে একটা লিখতে হয়, বলছিলাম একটা শানে নজুল দিব। তো হচ্ছে সূরা নিসা। সূরা নিসা হচ্ছে ninety nine point ninety nine percent. কথা হচ্ছে এই সূরা নিসা শানে নজুলটা ঝাঁঝরা করে ফেলবে, একদম ঝাঁঝরা, কোনো মাফ নাই, কোনো ক্ষমা নাই, ঝাঁঝরা করে ফেলবা। বাট ওই যে আমরা ভালো স্টুডেন্ট, একটা তোমাদেরকে দেওয়ার পরেও তোমরা ভালো স্টুডেন্ট না, ভালো স্টুডেন্ট, তাই তোমরা হচ্ছে আরেকটা পড়ে যাবা, এটা হচ্ছে ব্যাকআপ হিসেবে, ব্যাকআপ। এটা যদি বাই চান্স না আসে, এটা কিন্তু মানে হচ্ছে এই সূরা নিসাটা কিন্তু আসছে, হ্যাঁ, ধারাবাহিক একুশ তেইশ পঁচিশে আসতে পারে, এভাবে ধারাবাহিকভাবে আসে। বাট স্টিল তোমাদেরকে নিয়ে একটু মানে টিচাররা হ্যাঁ করলো, তাইলে কি করবা? এই জন্য তুমি পাশাপাশি সূরা আরাফেরটা পড়বা, সূরা নিসার পাশাপাশি আরাফেরটা পড়বা, কারণ তুমি একজন ভালো এবং ত্রুটিহীন শিক্ষার্থী, ঠিক আছে, যেটা বললাম। তাহলে এই হচ্ছে তোমাদের কুরআন মাজিদের সাজেশন। এখন হচ্ছে আহ তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে থাকো। এখন হচ্ছে তোমাদেরকে যে বলছিলাম তোমাদের জন্য একটা নোটিশ বা বিজ্ঞপ্তি আছে, সেটা হচ্ছে এই যে আলিম পঁচিশ ব্যাচ, আলিম পঁচিশ ব্যাচকে নিয়ে আমাদের একটা ভর্তি ব্যাচ চলছে, একটা পেইড ব্যাচ চলছে। অলরেডি অক্টোবর থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তিরিশ সেপ্টেম্বর, হ্যাঁ অক্টোবর থেকে কিন্তু একই অক্টোবর থেকে ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের এখানে অনেক ভালো ভালো স্টুডেন্টরা আছে। আমাদের এই ব্যাচের মধ্যে পরীক্ষা হয়, ক্লাস হয় সাপ্তাহিক, সাপ্তাহিক পরীক্ষা পর্যন্ত হয়, মাসিক পরীক্ষা হয়, তারপরে হচ্ছে ইন পার্সন একজন মানুষের সাথে মানে একজন স্টুডেন্টের সাথে একজন টিচারের পার্সোনাল কথা হয়। আমাদের এখানে টিচার প্যানেলটা তুমি যদি দেখো, Jahidul Islam ভাই আছে জুলজি নিয়ে, দারুননাজাত মাদ্রাসা থেকে, আমি আছি Jahidul Islam ঢাকা ইউনিভার্সিটি থেকে, আর খোরশেদ ভাইয়া আছে মেডিকেলের স্টুডেন্ট, উনি কয়দিন পরে ডাক্তার হয়ে যাবেন, উনি আছেন। এছাড়াও আমাদের উপদেষ্টা হুজুর মাওলানা রফিকুল ইসলাম হুজুর আছেন, ঢাকা ইউনিভার্সিটির নাফিস স্যার, আফিফা ম্যাম, ওনারাও আছেন। সো আপনাদের একটা ভালো প্রস্তুতি হবে আশা করা যায়। এই ব্যাচে যদি কেউ ভর্তি হইতে চান, কোর্স ফি হচ্ছে বারোশো টাকা। আপনারা যে কোনো সময় যে কোনো হচ্ছে মুহূর্তে ভর্তি হইতে পারেন আমাদের সাথে। আমাদের প্রত্যেকটা সাজেশনের পড়াগুলো কিন্তু এই গ্রুপে শেষ করা হচ্ছে, বাংলা, ইংরেজি, আইসিটি সকল কিছু আমাদের এই একটা কোর্সে আপনি পেয়ে যাবেন। সো এই কোর্সটা যদি আপনি লুফে নিতে চান, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ পেজে অথবা এই যে হোয়াটসঅ্যাপের দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ রেসপন্স করবো যদি ভর্তি হইতে চান, আপনি যদি ভালো রেজাল্ট করতে চান। ঠিক আছে, চলেন আমাদের আজকের এই ভিডিও ক্লাস সাজেশনমূলক ক্লাসটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।